সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো হবে। আমিও ভালো খারাপ দুটাই আছি আর কি। এই এইভাবেই জীবন যাপন চলে যাচ্ছে। সুখের আশা খুঁজতে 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 শুধু কষ্টই পেয়ে যাচ্ছি। তো আর ভাবছি সুখের আশা করব না। নিজের জীবনে খুশি থাকার দায়িত্ব শুধুমাত্র নিজের, কারণ কেউ আর তোমাকে খুশি না দেখতে পারবে না সহ্য করতে পারবে, তাই না বলো? তার থেকে বেশি বেটার কে কী করছে না করছে দেখে লাভ নেই। নিজের জীবনে খুশি থাকো আর মাস্ত থাকো, বিন্দাস থাকো। তো আজকে আমরা চলে যাচ্ছি মেলায় ঘুরতে, তো আমাদের ডিগ্রির মেলায় আর কি। আর আমার ছেলে তো একটাই টোটোয় চাপলে একা বসতেও পছন্দ করে, আমার মতনই জানো তো। আমিও আমিও একা থাকতে খুবই পছন্দ করি। একা থাকতে আমার খুবই ভালো লাগে। অত হ্যান ত্যান বন্ধু বান্ধব এটা সেটা আমার অতটা পছন্দ পড়েই না। তারপর আর কি টোটোয় বসে আমি আমার বোন চলে গেলাম। বান্ধবী বলতে বেস্ট ফ্রেন্ড একটা আছে আমার, কিন্তু আমার বোনও বেস্ট ফ্রেন্ড আর কি। আর সব কথা শেয়ার করি যার সঙ্গে, সেটা আমার বোনই। কারণ আমি আমার মার সঙ্গে অতগুলো কথা শেয়ার করি না, কারণ সুখের কথাটা বলি কিন্তু কষ্টের কথা আমি বলি না আমার মাকে, কারণ আমার মা আমার কষ্টের কথা সহ্য করতে পারে না। আমি কাঁদবো কি কাঁদবো না জানি না, কিন্তু আমার মায়ের চোখের জল অটোমেটিক চলে আসবে, তাই আর কি। তো দেখো এই রাস্তাটা মানে এতটা খারাপ প্রত্যেকবারের মতন, এবার তাও একটু ঠিক আছে, কিন্তু আগেরবার বলছিল যে নাকি রাস্তাটা হয়ে যাবে ঠিক, কিন্তু তাও হয়নি। দেখলাম রাস্তার মধ্যে অনেক কিছুই ফেলা ছিল, গিটি বালু সিমেন্ট সব কিছুই ফেলা ছিল। আগেরবার আশা করি রাস্তাটা ভালো হয়ে যাবে। তো এটা মেলাটা পুরো মাঠের মধ্যে, মানে পুরো বাগান, চার সাইডে মাঠ, একটু ভয়ঙ্কর জায়গাটা। সন্ধ্যার দিকে কেউ একা হয়তো যেতে পারবে না। তো দেখো রাস্তা খারাপ বলে অনেক মানুষ গরু গাড়ি করে আসছিল, আর আমার ছেলে ওটাই দেখছিলো। মা, আমার ছেলে বলছিল মা আমিও চাপবো ওটাতে আর কি, দেখছিলো আর বলছিলো এগুলোই। তো যেতে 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 এরকম মানে পুরো বাগান, তো এইগুলোই আর কি। তো দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসলাম মেলার দিকে। তো এখান থেকে মেলাটা স্টার্ট হচ্ছে আর কি। তো এবার ভাগ্যিস বৃষ্টি পড়েনি, প্রত্যেকবার বৃষ্টি পড়ে কিন্তু এই মেলাতে, আর প্রচুর কাদা হয়, কাদা মানে মাটি প্রচুর হয়। তো দেখো আমার বোন বেঁকে করে পেপার ক্যারি ব্যাগ এইগুলো নিয়ে যাচ্ছে। একটা ব্যবসাদারের মেয়ে থাকলে তো জানো এটা হয়, কিছু ভুললেই যদি মেলা যাও ঘুরতে তো আগে ভাগে কল করে বলে দিবে এটা নিয়ে আসবি, ওটা নিয়ে আসবি, ওটা নিয়ে আসবি। আমার সঙ্গেও এটা হতো, কিন্তু এখন আমার বোনের সঙ্গে হয়। তারপরে দেখো মন্দিরে চলে আসলাম একটু ভোগ চাপাতে। তো একটু মানে ভিডিও করছিলাম বলে অনেকে দেখছিল, তাই বেশিক্ষণ করলাম না, অল্প করেই করেছি ভিডিওটা। তারপরে আমার বোন দক্ষিণা দিয়ে আসলো, দক্ষিণাটা দিতে ভুলে গেছিলো আর কি, দক্ষিণাটা দিয়ে আসলো। তারপরে আমার ছেলেকে বললাম প্রণাম করো। তো প্রণাম করতে করতে আমরা চললাম এখন। আর আমার ছেলের মেলা ঢুকলে যেন অন্য কোনো কিছুর জিত না, একটারই জিত, শুধু ice cream, ice cream, ice cream আর আইসক্রিম। এত আইসক্রিম খেতে পছন্দ করে যে কি বলবো, শরীরটাই ওর মানে অসুস্থ হয়ে যায়, আর এতটা জিদ করে যে কি বলবো। তো আমার ভাইয়ের সঙ্গে ভিডিও করলাম, তো ভাই বলছে যে তুই এই ভিডিওটা করিস ওই জন্য ভালো লাগে না।